তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাইমা। সাইমা সেলাই মেশিন দিয়েই তার সংসারটা চালাতো, কারণ সাইমার বাবা নেই, সাইমার মাও নেই, সাইমা শুধু দাদি আছে, দাদির কাছেই থাকে। সাইমার আর কোনো ভাই বোন নেই। তো সাইমার দাদি খুবই অসুস্থ। তো সাইমা সেলাই মেশিনের কাজ করে দাদির ওষুধপত্র চিকিৎসা করতো, আর ঘর ভাড়া সংসার দিয়ে চালাতে <clears throat> তারা এসব করেই যা ইনকাম করতো সব চলে যেত। তো বর্তমানে সাইমার এই সেলাই মেশিনটা নষ্ট, এখন যে ঠিক করবে সেই অর্থটুকু নেই। তো সাইমারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো সাইমা চাচ্ছে যদি এই মুহূর্তে কেউ তাকে বিয়ে করে তাহলে বিয়ে করতে রাজি আছে। সাইমা যদি সব কিছু জেনে, অভাবী জেনে যদি সাইমাকে কেউ বিয়ে করতে চায়, সাইমা তাকে বিয়ে করবে। বর্তমানে সাইমার সেলাই মেশিনটা নষ্ট, তিন মাসের ঘর ভাড়াও আটকে গিয়েছে। তো সাইমা কি করবে দিশেহারা হয়ে গেছে। এদিকে বাড়িওয়ালাও খুব টর্চার করছে। তো বাড়িওয়ালা মাঝে মধ্যে গায়েও হাত দিতে চায়। তো সাইমা খুবই কষ্ট পায়, কি করবে কাকে বলবে, দাদিকেও বলে না, কারণ দাদি খুব কষ্ট পাবে, এমনি দাদি অসুস্থ। তো সাইমা চাচ্ছে যদি একটা ভালো মানুষ পেত, যদি তার এই কষ্টের দিনে তার পাশে থাকতো, সাইমা তাকেই বিয়ে করতো, সে যে বয়সের হোক। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।